এক ভক্ত খেয়ে ভগবানের পুজো দিল, তারপর তার সাথে কি ঘটলো একবার শোনো। এক ভক্ত একবার খেয়ে ভগবানের পুজো দেন, তার সাথে তারপরে কি ঘটনা ঘটলো এটা একটা সত্য ঘটনা। একদা একজন মহিলা ভক্ত ছিলেন, যিনি কিনা রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং সেই খাবার খেয়ে তারপর তিনি ভগবানের পুজো করতেন। এরকম একদিন তার বাড়িতে তার এক আত্মীয় আসেন। এই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির ছিলেন, তিন বেলা পুজো করতেন, ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে সেই ভক্ত মহিলা খেয়ে ভগবানের পুজো করছেন, তখন তিনি অত্যন্ত রেগে যান এবং সেই ভক্ত মহিলাকে বলেন যে তুমি কি জানো না যে খেয়ে দিয়ে ভগবানের পুজো দিতে নেই, এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পুজো সবসময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়, তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে। এই কথা শুনে ভক্ত মহিলাটি পরের দিন থেকে না খেয়ে ভগবানের পুজো দিতে থাকে। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে তিনি যখন খেয়ে ভগবানের পুজো করতেন তখন তিনি ঘন্টার পর ঘন্টা এক মনে ভগবানের পুজো করতে পারতেন, মনও শান্ত থাকত। কিন্তু যবে থেকে তিনি না খেয়ে পুজো দিচ্ছেন তবে থেকে তিনি 10-15 মিনিটের বেশি পুজো করতে পারছেন না, আর মনও অশান্ত হয়ে পড়ছে। তাই সেই নিয়ে তিনি খুব চিন্তিত ছিলেন। ঠিক এই রকম সময়ে এক সাধু তার বাড়িতে ভিক্ষা চাইতে আসে। তিনি সাধুকে দেখে তার এই ঘটনা বিস্তারিতভাবে বললেন। সেই সময় তার সেই আত্মীয় তার পাশেই ছিলেন। সাধু তার সব কথা শোনার পরে বললেন যে মা, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কি করে? মন তো বারবার পেটের দিকেই যাবে। ভগবান ভক্তের ভক্তি শ্রদ্ধা দেখেই নিয়মকানুন নেয়। তোমার যদি খেয়েই ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো। এবং এরপর থেকে তিনি আবার খেয়েই পুজো করতে থাকেন। শ্রীরামকৃষ্ণদেবও বলেন যে খেয়ে পুজো করলে কোনো দোষ নেই, পেট খিদেতে চুই চুই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। তাই কিছু খেয়ে তারপর পুজো করলে মন স্থির থাকে।
শ্রী শ্রী ঠাকুর আরও বলেন যে বাইরে ভোগ দিয়ে আর ভেতরে কপটতা, এটা ভারী খারাপ। সেইখান থেকে ভগবান অনেক দূরে থাকেন। যারা কোনো না কোনো স্বার্থ নিয়ে ভক্তি করেন তাদের কিছুই হয় না। এই জন্য শ্রীরামকৃষ্ণদেব বলেন যে মন এবং মুখ এক করে ভক্তি করতে হবে। লোক দেখানো ভক্তিতে কোনো লাভ নেই, কোনো লাভ হয়ও না। লোক দেখানো ভক্তি বেশি দিন থাকেও না, সময় মতো ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে সেটা শ্রদ্ধার সহিত করবে। যে এইভাবে ভক্তি করবে সেই হবে আসল ভক্ত। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।